নমস্কার সকলকে, নিগম সুধামৃত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমার সকল সুধী দর্শক এবং শ্রোতা বন্ধুদেরকে জানাই আন্তরিক সাদর প্রীতি, জয়গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন, স্বাভাবিক আছেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সম্পর্কিত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যে বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপিত হবে, আজকের বিষয়বস্তুটি অত্যন্ত একটি চিত্তাকর্ষক এবং খুব উপযোগী একটি বিষয়বস্তু। আজকের বিষয়বস্তুটি হলো ভগবানকে প্রকৃতভাবে কীরূপে পাওয়া যায় এবং দেহ থাকতে কি আমিত্ব জ্ঞান দূর হওয়া সম্ভব। এই দুটি পার্টিকুলার বিষয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তার শ্রীমুখে কি ব্যাখ্যা দিয়েছেন, সেই ব্যাখ্যারই আলোচনা আজকে আপনাদের সামনে উপস্থাপিত হবে। তো ভিডিওটা শুরু করার আগে যে কথাটি প্রত্যেকবারের মতন বলার সেটি হলো, অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, কারণ অনেক উপযোগী তথ্য, আধ্যাত্মিক তথ্য এতে কিন্তু বলা থাকবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমাদের নিগম সুধামৃত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীতে শ্রী শ্রী ঠাকুর মহারাজ সম্পর্কিত এরূপ আরও ভিডিও আপলোড হলে তার সমস্ত নোটিফিকেশান যেন আপনারা সবার আগে পান। আর ভিডিও কেমন লাগলো সে সম্পর্কিত মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের উপস্থাপনা শ্রী শ্রী ঠাকুর মহারাজের ব্যাখ্যায় যে দুটো প্রশ্ন, ভগবানকে প্রকৃতভাবে কী রূপে পাওয়া যায় এবং দেহ থাকতে কি আমিত্ব জ্ঞান দূর হওয়া সম্ভব, তো শুনে নিন। শ্রী শ্রী ঠাকুরের এক শিষ্য ছিলেন, ঢাকায় ছিল তার বাড়ি, তার নাম হচ্ছে কুমুদবাবু। তিনি অত্যন্ত সজ্জন এবং ভক্তিপরায়ণ ছিলেন। শ্রী শ্রী ঠাকুরকে ভক্ত কুমুদবাবু একদিন প্রশ্ন করলেন, আচ্ছা ঠাকুর, ভগবানকে আসলে কি রূপে লাভ করা সম্ভব, কিভাবে ভগবানকে পেতে পারি? শ্রী শ্রী ঠাকুর তার স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় মৃদু মৃদু হাসতে লাগলেন। মৃদু হেসে কিছুক্ষণ পরে শ্রী শ্রী ঠাকুর মহারাজ বললেন, বালানাং রোদনাং বলম, অর্থাৎ বালকের মতন রোদন করো। কোনো কিছু খেলনা বা কোনো বালকের আবদারের জিনিস না পেলে বালক যেমন রোদন করতেই থাকে, আকুলি বিকুলি করতে থাকে, ভগবানকে পাওয়ার জন্য ভগবানের প্রতি সেই ব্যাকুলতাই হচ্ছে সবচেয়ে আসল। কারণ একটা জোনাকি পোকা যেরকম সূর্যের আলোতে তার কোনো তেজ রশ্মিকে প্রকাশ করতে পারে না, তো সামান্য মানুষ একটা সামান্য পঞ্চভূতের তৈরি জীব, সে কি করে পরম জ্যোতিষস্বরূপ পরম পুরুষ শ্রী ভগবানকে নিজে নিজের চেষ্টায় নিজের আয়ত্তে আনবে? কোনোদিনই তা সম্ভব নয়। ভগবানের কৃপাই একমাত্র ভগবানকে পাওয়ার মূল উপায়। এবার ঠাকুর বললেন, তাহলে তোমরা আমাকে জিজ্ঞেস করতেই পারো যে তন্ত্র, জ্ঞান, যোগ আরও বিভিন্ন যে সাধনাদি আছে তার কি প্রয়োজন? এই সাধনাদির প্রয়োজন হচ্ছে চিত্তশুদ্ধির দরুন। ভগবানের কৃপা, সেই পরমেশ্বর পরমপুরুষের কৃপা তো আর যে সে আধারে আসবে না, তার জন্য তো একটা সুনির্দিষ্ট তৈরি প্ল্যাটফর্ম দরকার। সেই আধার তৈরি করার জন্য, সেই চিত্তশুদ্ধির জন্যই সাধনার প্রয়োজন। আধার প্রকৃতভাবে তৈরি হলে এবং চিত্তশুদ্ধি হলে তবেই শ্রী ভগবানের কৃপা তার উপর নামতে এবং যার উপর সেই কৃপাটা আসছে সেই কৃপাটাকে ধারণ করতে সমর্থ হয়। অনেকে কৃপা লাভ করে কিন্তু সেই কৃপাকে ধারণ করে রাখতে পারে না। সেই জন্য এই সাধনাদি, ধ্যান, জপ বিভিন্ন পদ্ধতি দ্বারা সেই আধারকে মজবুত করতে হয়, আধারকে পরিশুদ্ধ করতে হয় এবং আধারকে এমনভাবে তৈরি করতে হয় যা শ্রী ভগবানের কৃপাকে ধারণ করতে পারে। এবং এই সাধন প্রণালী চিত্তশুদ্ধিতেও যার পর নাই হেল্প করে, কারণ চিত্তশুদ্ধি না হলে সেই কৃপার উপলব্ধি বা সেই কৃপার যে সত্যতা সেটা ঠিক মতন কিন্তু অনুভূত করা সম্ভব নয় বা অনুভব হবে না। তো শ্রী শ্রী ঠাকুর বলছেন কিন্তু আসল হচ্ছে কৃপা। কৃপা যদি না আসে তাহলে এগুলোর কোনো ভ্যালুই থাকবে না। ঠাকুর তাই বলছেন বালানাং রোদনাং বলম, অর্থাৎ বালকের ন্যায় শ্রী ভগবানের নিকট প্রার্থনা করো, ব্যাকুলভাবে আকুলভাবে সর্বস্ব ঐকান্তিকভাবে তার চরণে সমর্পণ করে ঐকান্তিক ব্যাকুলতার সহিত শ্রী ভগবানের শরণ নাও। অবশ্যই যদি তার কৃপা হয় তাহলে তুমি অবশ্যই তাকে লাভ করতে পারবে। এইরূপেই শ্রী ভগবান শ্রী পরম পুরুষ বা পরমেশ্বরকে প্রকৃতভাবে লাভ করা সম্ভব। সেটা হচ্ছে হৃদয়ের ঐকান্তিক ব্যাকুলতা, যাকে ঠাকুর বলেছেন বালানাং রোদনাং বলম। এবার আসছি দ্বিতীয় প্রশ্ন নিয়ে। জনৈক ভক্ত একদিন শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, ঠাকুর, দেহ থাকতে কি অহং জ্ঞান বা আমিত্ব জ্ঞান যায়? সেটাকে কি দূর করা সম্ভব? শ্রী শ্রী ঠাকুর মহারাজ উত্তরে বললেন, দেহ থাকতে আমিত্ব জ্ঞান একেবারেই কখনো যাবে না। সাধ্য সাধনা করলে হয়তো সেই আমিত্ব ভাবটার কিছু পরিবর্তন করা যায় মাত্র, কিন্তু পুরোপুরি একেবারেই যেতে চায় না। আমিত্বর বিকাশ বা অহংয়ের বিকাশটা কখন হয়? যখন মানুষ দেহ ধারণ করে। মানুষ যদি দেহ ধারণ না করে তাহলে মানুষেরই বিকাশ হবে না, তো আমিত্বের বিকাশ তো সুদূর পরাহত, কোনোভাবেই সম্ভব নয়। ঠাকুর এক্ষেত্রে একটা উদাহরণ দিয়ে বলেছেন, যেটা আমি এর আগেও বললাম, যে জোনাকি পোকা রাত্রিবেলায় জ্বলছে দেখা যায়, কিন্তু যখন সেই সূর্য ওঠে সেই সূর্যের আলোয় কিন্তু জোনাকির রশ্মির কোনো ভ্যালুই থাকে না, সেটা কিন্তু সম্পূর্ণ ম্লান হয়ে যায়। আবার অনন্ত সমুদ্রে যদি কিছু পরিমাণ জল হিমশৈল আকারে জমে যায় তাহলে তাকে আমরা দেখতে পারি। আবার যদি সেই বরফ গলা জল মানে বরফটা যদি গলে অনন্ত সমুদ্রেই মিশে যায়, তখন কিন্তু সে হিমশৈল বা হিমশৈল গলা জল আর সমুদ্রের জল, তার কিন্তু কোনো পৃথক অস্তিত্ব বলে কিছু থাকে না। তেমনই জীব যখন পঞ্চভূতের এই দেহ ধারণ করে এবং তার সাথে যখন নাম, শিক্ষা, দীক্ষা বিভিন্ন কিছু যোগ হয়, তখন জীব একটা উপাধি সম্পন্ন হয়, তখন জীবের বিকাশ হয় এবং তখন জীব নিজেকে ভাবতে শুরু করে আমি অমুক, আমি অমুক বিদ্যা জানি, আমি অমুক শিক্ষায় শিক্ষিত, আমি অমুক ডিগ্রি অর্জন করেছি, আমি খুব সঙ্গতি সম্পন্ন। এইরূপ নানান ভাবনা জীবের হৃদয়ে জন্ম নেয়। এটাকেই বলে হচ্ছে ক্ষুদ্র অহং। তারপরে জীব বা জীব দেহ যখন পঞ্চভূতের তৈরি এই দেহ যখন মহাভূতে বিলীন হয়ে যায়, তখন কি আর জীবের কোনো আলাদা অস্তিত্ব থাকে? তখন কি আর জীবের বলার কোনো মানে থাকে বা বলার কোনো জায়গা থাকে যে আমি অমুক, আমি এই শিক্ষায় শিক্ষিত, আমি এই বিদ্যায় বিদ্যা লাভ করেছি, আমার এই আছে সেই আছে? সেই পঞ্চভূতের দেহ মহাভূতে বিলীন হয়ে গেলে আর কিন্তু কোনো ভেদ থাকে না, সবই সমান হয়ে যায়। এই যে মহাভূত, ঠাকুর কিন্তু একেই বলেছেন বিরাট অহং। আমাদেরকে এই ক্ষুদ্র অহংকে আমাদের বিরাট অহংয়ে লয় করতে হবে। সেটার জন্যই নানান রকমের সাধন পন্থার নির্দেশ আছে। কিন্তু দেহ থাকলেই অহং ভাব এসেই যায়। অনেকে হয়তো সেই অহং ভাবটাকে পুরোপুরি বর্জন করে উঠতে পারে না। সেই ক্ষেত্রে যদি অহং ভাবকে শ্রী ভগবানের দাস হিসাবে রিপ্রেজেন্ট করা যায়, অর্থাৎ তুমি প্রভু, আমি দাস, তুমি আমার সর্বস্ব কিছুর নিয়ন্তা, তুমি ভিন্ন, আমার কোনো অস্তিত্ব নেই, তোমা থেকেই আমি এসছি, আবার কর্মশেষে তোমাতেই লয় হব, এই ভাবনাও যদি রাখা যায়, তাহলেও কিন্তু সেই ক্ষুদ্র অহংয়ের জীবনে কোনো প্রভাব পড়ে না। এবং আমাদের এই ক্ষুদ্র অহংয়ের জন্যই কিন্তু আমাদের জীবন অনেক বন্ধনযুক্ত এবং নানান রকম দুঃখ দুর্দশা পরিপূর্ণ। যদি আমরা এই ক্ষুদ্র অহংয়ের পরিবর্তন করতে পারি, তাহলেই কিন্তু আমাদের জীবন অত্যন্ত সহজ, সুন্দর এবং মধুময় হয়ে যাবে। এবং শ্রী ভগবানকে যদি নিজের জীবনের নিয়ন্তা বানিয়ে ফেলি, যদি নিজের আমিত্বকে যদি নষ্ট না করতে পারি, তাহলে সেই আমিত্বকে যদি আমরা শ্রী ভগবানের শ্রীচরণে সমর্পণ করে দিই, বা শ্রী গুরু মহারাজ বা শ্রী গুরু ভগবান গুরু ব্রহ্মের শ্রীচরণে যদি সমর্পণ করে দিই, তাহলেও কিন্তু সেই আমিত্বটা ক্ষুদ্র আমিত্ব আর থাকবে না, বিরাট আমিত্বে লয় পেয়ে যাবে এবং তাতে কিন্তু আমাদের অশেষ মঙ্গলই সাধন হবে। শ্রী শ্রী ঠাকুর মহারাজ যে বলেছেন শঙ্করের মত গৌরাঙ্গের পথ, অর্থাৎ এখানে ঠাকুর কি বলতে চেয়েছেন? ঠাকুর এখানে বলছেন যে শঙ্করের মত অর্থাৎ দ্বৈত থেকে অদ্বৈতে যাওয়া। আমাদের মধ্যে দ্বৈত জ্ঞান আছে, কি সেই দ্বৈত জ্ঞানটা কি? যে আমি এবং ভগবান বা ব্রহ্ম পৃথক, এই পৃথক অস্তিত্বের জ্ঞান আছে বলেই কিন্তু আমাদের মধ্যে অহংটা থেকে যায়। কিন্তু এই দ্বৈতর খাঁচা থেকে বেরিয়ে যদি আমরা অদ্বৈততে নিজেকে লয় করতে পারি, তাহলে কিন্তু আমাদের আর কোনো ভেদ থাকবে না। আমরা কিন্তু সেই ব্রহ্ম নির্বাণ বা নির্বিকল্প সমাধি যাকে বলে সেটা কিন্তু লাভ করতে পারবো। শ্রী শ্রী ঠাকুর এটাই বলেছেন। কিন্তু জ্ঞান পন্থা বা অন্যান্য যে পন্থা আছে সাধারণ গৃহীর পক্ষে সেই পন্থা অবলম্বন করে অদ্বৈতে পৌঁছানো is next to impossible, কোনোভাবেই বলতে গেলে প্রায় সম্ভব না, কারণ আমাদের আধার অত মজবুত না, আমাদের বোধ বুদ্ধির তীক্ষ্ণতা বড়ই কম। আমরা তাহলে কি করতে পারি? আমরা তাহলে নিজেকে শ্রী ভগবানের চরণে সমর্পণ করতে পারি। ঠাকুর এটাই বলেছেন যে গৌরাঙ্গের পথ, অর্থাৎ গৌরাঙ্গ যেমন কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে সর্বস্বতে কৃষ্ণকে ভেবে তার চরণে নিজের সমস্ত ভক্তি অর্ঘ্যকে নিবেদিত করেছিল, আমরাও যদি সেইরূপ শ্রী গুরু ভগবানের চরণে তাকেই বিশ্বের সর্বত্র ভেবে, তাকেই আমাদের জীবনের নিয়ন্তা ভেবে, তারই প্রতি প্রেমে মাতোয়ারা হয়ে সেই দিব্য প্রেম, এ কিন্তু মায়িক প্রেম না বা জাগতিক প্রেম না, সেই দিব্য প্রেম যদি আমরা তার চরণে অর্পণ করতে পারি, সেই দিব্য প্রেমে নিজেদেরকে মাতোয়ারা করে তুলতে পারি, তাহলে কিন্তু আমরা এই দ্বৈতের খাঁচা ছেড়ে অদ্বৈতে প্রবেশ করতে পারবো। কারণ শ্রী ভগবান তো স্বয়ং পুরুষোত্তম, স্বয়ং তিনি ব্রহ্ম, ব্রহ্ম সাগর। তো সেই সাগরে লীন হয়ে গেলে তখন আর আমাদের কোনো পৃথক বোধ থাকবে না, আমরাও সেই ব্রহ্মই হয়ে গেলাম। ঠাকুর এটাই বলেছেন। এইভাবেই শঙ্করের পথকে, এই শঙ্করের মত এবং গৌরাঙ্গের পথ, অর্থাৎ গৌরাঙ্গের পথ, এই ভক্তিপথকে অবলম্বন করেই আমাদেরকে এই দ্বৈতের খাঁচা ছেড়ে এই ক্ষুদ্র আমিত্ব বা ক্ষুদ্র অহংকে বিসর্জন দিয়ে বৃহৎ আমিত্ব বা বিরাট অহং, অর্থাৎ সেই ব্রহ্মসাগরে নিজেকে নিমজ্জিত করতে হবে। এবং সেই ব্রহ্মসাগরই হচ্ছে অদ্বৈত, এবং এই অদ্বৈতর কথাই তো শ্রীমৎ শ্রদ্ধেয় শঙ্করাচার্য বলেছিলেন। তো এইভাবেই গৌরাঙ্গের ভক্তিপথ অবলম্বন করে কিন্তু আমরা অনায়াসে শঙ্করের মত বা সেই অদ্বৈততে প্রবেশ করতে পারবো। তো আসল কথা হচ্ছে এটাই যে দেহ থাকতে ক্ষুদ্র অহংয়ের নাশ সম্পূর্ণরূপে সম্ভব নয়, তবে যদি সাধ্য সাধনা করি তাহলে কিন্তু এই ক্ষুদ্র অহংয়ের সমর্পণ যদি একজন বিরাট পুরুষের চরণে হয়ে যায়, আমাদের এই ক্ষুদ্র আমিত্বকে যদি আমরা সেই বিরাট পুরুষ বা মহান মহাপুরুষ বা শ্রী ভগবান পরম পুরুষোত্তম সত্য ঈশ্বর ব্রহ্ম যাই বলুন, তার চরণে যদি সমর্পণ করে দিতে পারি আমাদের এই ক্ষুদ্র অহংকে, তাকেই যদি আমাদের নিজের জীবন তথা আত্মার নিয়ন্তা বলে ভেবে নিই, তারই অংশ যদি আমরা নিজেদেরকে ফিল করতে পারি, অনুভব করতে পারি অন্তর থেকে, তারই যদি নিত্য স্মরণ মনন প্রত্যেক মুহূর্তে করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই ক্ষুদ্র অহংয়ের অস্তিত্ব একদিন সম্পূর্ণ বিলোপ হয়ে যাবে এবং একদিন আমরা শ্রী ভগবানের সাথে এক ও অভেদ জ্ঞান সম্পূর্ণ হতে পারবো এবং পরিশেষে আমাদের সকলের যে লক্ষ্য, সেই পরম সত্য লাভ বা ব্রহ্ম নির্বাণ, সেটা ঘটবে। শ্রী শ্রী ঠাকুর এই ব্যাখ্যাই দিয়েছেন। তো আজকের মতন এই ভিডিওর সমাপ্তি এখানেই হচ্ছে। দেখা হবে পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও নতুন কোনো আলোচনা, নতুন কোনো ব্যাখ্যা নিয়ে শ্রী শ্রী ঠাকুর মহারাজ সম্পর্কিত, শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার শ্রীমুখে বা শ্রীহস্তে যে সমস্ত ব্যাখ্যা দিয়েছেন বিভিন্ন বিষয়ে, সেই ব্যাখ্যাগুলোই আপনাদের সামনে ক্রমে ক্রমে আরও নানান বিষয় নিয়ে উপস্থাপিত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, বেল বাটনটি ক্লিক করে অল করে রাখবেন, যাতে পরবর্তীতে এরূপ আরও ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যেন সবার আগে পেয়ে যান। তো শ্রী শ্রী ঠাকুর মহারাজ এবং মাতা ঠাকুরানী মা সুধাংশুবালা মায়ের রাতুল চরণে আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আমি সুশোভন আজকের মতো এই ভিডিওকে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। শ্রীগুরু নাম স্মরণ, ইষ্ট জপে নিজেদের মনকে সদা সর্বদা নিযুক্ত রাখবেন এবং বালানাং রোদনাং বলম, বালকের মতন ভগবানের প্রতি ভগবানের কৃপা লাভের জন্য আকুলি বিকুলি করবেন এবং ক্ষুদ্র আমিত্বকে সে বিরাট পুরুষের চরণে সমর্পণ করে নিজেদের ব্যবহারিক তথা আধ্যাত্মিক জীবনকে অতিবাহিত করবেন। এই প্রার্থনা এবং আশাই আপনাদের সকলের নিকট রাখলাম। আমার অন্তরের আন্তরিক নমস্কার সকলকে। সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় মা, জয় মা।